Hello guys, welcome to my channel tourist place by Priyanka Dutta. সুপ্রভাত। আজও আমি নিয়ে এসেছি তোমাদের সামনে এক নতুন ভিডিও, সবার সেরা সবার প্রিয় chandannagar-এ।
দেখে বলুন তো সবাই, এটা chandannagar-এর কোন মন্দির? দেখি কেমন বলতে পারেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাই হলো chandannagar garbati-তে রাজরাজেশ্বরী মায়ের মন্দির।
এখানে ৭৭তম বর্ষে রাজরাজেশ্বরী মাতার পুজোর অনুষ্ঠান সূচি লেখা রয়েছে। আজ অষ্টমী, কুমারী পুজো হবে সকাল 9:30টায়। নবমীতে সপ্তশতী যজ্ঞ হবে সকাল 8:30টায় আর অন্নকূট উৎসব হবে 12টায়। আর 19শে মার্চ মঙ্গলবার সন্ধ্যে 6টায় শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন করা হবে।
কথিত আছে যে রাজরাজেশ্বরী মাতা হলেন দশ মহাবিদ্যার তৃতীয় রূপ দেবী ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী। তিনি কামেশ্বর শিবের নাভিকমলের ওপর উপবিষ্টা। দেবীর দুই পাশে রয়েছে জয়া ও বিজয়া নামে তার দুই সখী। এছাড়াও দেবীর সাথে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ইন্দ্রদেব।
এই মন্দিরের চারপাশে খুব বড় করে মেলাও বসে। আমরা যেহেতু দিনের বেলা এসেছি তাই সেই মেলা ঘুরে আর আপনাদের দেখাতে পারলাম না। তবে মন্দিরের একটা পাশে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনা বিক্রিও হচ্ছে। এখানে গুপ্তপেশ পঞ্জিকা মতে পুজোর নিঘণ্ট সময় লেখা রয়েছে, তা আমরা একটু দেখে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আসছি আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন tourist place by Priyanka Dutta.